বাড়িতে কে আছে গো কাকা? আমি তোমার জামাই হব। তাহলে দশাটা কি হবে? কেলাবে ভরবে,
তা কেন
কেলাবে ভরবে, ভরিয়ে আচ্ছাই করিয়ে
না কি লাভবে?
কে এলি রে হত ছাড়া, বলি রে থাম একটু দাঁড়া,
কে এলি রে হত ছাড়া, বলি রে তুই একটু ছাড়া,
ও তোর কিসের আছে এত তারা, তোরে আমি চিনি না।
বাড়িতে আছে।
বলছে আমাকে ক্লাবে ভরবে না কি বলছেন?
হ্যাঁ ভরবে।
তাই বললে হয়, তুমি আমার জানা শোনা অনেক দিনের হইলেছে না,
আর তুমি হলে জানা শোনা, অনেক দিনের আছে চেনা।
তুমি আমার জানা শোনা অনেক দিনের হইলেছে না,
আর তুমি আমার জানা শোনা, অনেক দিনের চেনা শোনা,
ওরে তাই তো এলাম আজ দরজায়, বলো না একবার দরজা খুলে দেখো না।
বাড়িতে আছে।
আমার গায়ের চামড়া জড়ো জড়ো, আমার গায়ের চামড়া জড়ো জড়ো, দন্ত করে নর বড়।
ও গায়ের চামড়া জড়ো জড়ো, দন্ত করে নর বড়,
আমার এখন 80 বছর বয়স, আমি চেনা মানুষকে চিনতে পারি না।
দেখি তো মনে হচ্ছে।
হ্যাঁ, গায়ের চামড়া জড়ো জড়ো, দন্ত করে নর বড়। তুমি তুমি কে এলে গো খর বড়, তুমি কে এলে গো খর বড়, আমি বুঝতে পারি না।
বাড়িতে আছে।
শোনো ঠাকুর মশাই, কথা তুমি একদিন দিয়েছিলে, তোমার একটাই আছে মেয়ে জানাই কথা বলে, তার সঙ্গে দেবে বিয়ে, দিয়েছিলে কথা। আমার কথা শুনে জানো তুমি পেও না তো ব্যথা।
আগে কোনখানে কোন জায়গায় কারের কথা দিলাম, মনে না করিতে পারি সবই যে ভুলিলাম। কোথায় কথা দিয়েছি, কবে কথা দিয়েছি, কাকে কথা দিয়েছি, সেই কথা দেখো আমার আজকে মনে নাই। কেমন করে করব তোমায় ঘরেরই জামাই।
বাবা এ মজ খাবে বুড়ো তবু ভাঙবে না তো। আমায় চিনতে কি না পারো তুমি ভেবে দেখো মনে, সত্যি কথা বলি তোমায় অতীব যতনে।
কি নাম ধরো, কোথায় বাড়ি? আস্তে, তোমার কি নাম? তোমার কি নাম?
না আমার নাম কি জানো?
ওগো কি নাম তোমার, কি নাম তোমার, কোথায় বাড়ি? ওগো কি নাম তোমার, কোথায় বাড়ি? বলো একটু প্রকাশ করি, কি নাম তোমার, কোথায় বাড়ি?
বলো একটু প্রকাশ করি।
আমি সত্যি কথা বলবো ভারী, শোনো কথা প্রকাশ করি, দেরি আর করব না।
বাড়িতে আছে।
আমার নামটা কি জানেন?
বলো।
নামটি আমার দেবানন্দ।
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 কাকা আনন্দ দেবা।
আমি আপনাকে আনন্দ দিতে এসেছি।
আমাকে?
হ্যাঁ, আর আনন্দ পেতেও এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি জামাই হব, হব জামাই।
বাবা, এর বাবার বুঝি হয় নাই বিয়ে। যার বাবার বিয়ে হয়েছে সে এমনি করে নিজে এসে বলতে পারে আমি বিয়ে করবো, আমি জামাই হব।
আমার বাবার বিয়ে হয়েছিল।
হয়েছিল।
আমার বাবার যখন বিয়ে হলো জানলায় দাঁড়িয়েছিলাম বলো।
ও বাবার যখন বিয়ে হলো জানলা দাঁড়িয়েছিলাম বলো।
বুঝতে পারছেন? মানে আমার বাবার যখন বিয়ে হয়েছিল আমি জানলা ধরে দাঁড়িয়েছিলাম।
আমার মনে হয় তোমার মায়ের বিয়ে হয়েছে, তোমার বাবার বিয়ে হয়।
বাবার হয়েছে, মায়ের হয়েছে, মায়ের যদি বিয়েটা হবে না।
এবার নামটি বললে দেবানন্দ, কোথায় তোমার বাড়ি? সত্য কথাই আমার কাছে বলো প্রকাশ করি।
আমার বাড়ি ছিল অবন্তী নগরে, কিন্তু আমি বহু দূর থেকে এসেছি। আপনারে জানাই আমি বৃন্দাবন থেকে এসেছি, মিথ্যা কভুনো।
বৃন্দাবন?
বৃন্দাবন।
আহা, মধুম বৃন্দাবন করিলে নাম শ্রবণ মন হয় উচ্চাটন। আমি এখন বৃদ্ধ ব্রাহ্মণে আর বৃন্দাবনে যেতে নাহি পারি, তবে তোমায় দিয়েছিলাম কথা, বলেছ তুমি এ বারতা, কখন দিয়েছিলাম কথা বলো প্রকাশ করি।
যেদিন ফাল্গুন দোল পূর্ণিমার তিথিতেই দোলের মেলা হলো, ওই দোল খেলাতে গিয়েছিলে ভালো,
বাবা বাবা,
সেদিন তুমি দিলে কথা, পরে কিনা মনে তোমার ডায়রিয়া কলেরা মহামারী হইল গো যতনে।
আমার ডায়রিয়া হইল বৃন্দাবনে।
বৃন্দাবনে কেন হলে জানেন? ঠাকুর মশাই কিছু মনে করেন না, ঠাকুর বড় লোভী হয়, তো সব ব্রাহ্মণ সমান না।
না না, বামুনদের কপাল পর্যন্ত পেট, কলিযুগের বামুনের কপাল পর্যন্ত পেট। আর ঠাকুরমশাই ভোজ খেয়ে বাড়ি আসছে এমনি। ক্লাবের ছেলেগুলো বলছে, ঠাকুরমশাই খুব যদি কষ্ট হয় দুটো গ্যাসের ট্যাবলেট দেবো, খান খানা একটু ঢেকার উঠলে কমে যাবে। তা ঠাকুর বলছে দুটো ট্যাবলেট যদি খেতে পারবো, যদি জায়গা থাকতো তাহলে আর দুটো বুঝে খেতাম। মানে ট্যাবলেট খাবারও জায়গা নাই, কলিযুগের বামুন কপাল পর্যন্ত।
কিন্তু কি হলো জানেন? আমি কি বলিব ভাবের কথা,
আহা!
পেও না জানো মনে ব্যথা।
শোনো দিয়া মন, 5 শিখে কিলো দুধ ছিল মনের মতো,
দিয়ে আমার নিচে দিয়ে হর হর, ওপর দিয়ে গড় গড়, মানে আমার বমি পায়খানা হয়নি।
সব দিয়ে ঠাকুর মশাই বলেছিল, আমি তখন 8 বছর বয়স ছিলাম আমার, মানে বয়সটা ছিল, হ্যাঁ ডানাতে মানে কত কি দিয়ে সবে সঙ্গ সাথী যারা ছিল,
ডান হাতে করে পরিষ্কার করেছে। আচ্ছা
সঙ্গী সাথী যারা ছিল,
সঙ্গের সাথী যারা ছিল তারা পালিয়ে গেল হায়। আপনারা জ্ঞানী জনে জানেন তা সবাই। আমি সেদিন কি করিলাম শোনো দিয়া মন, পরিষ্কার পরিচ্ছন্ন করে মনের মতন।
দিয়ে
ঠাকুর তুমি বলেছিলে গো, দিয়েছিলে কথা, বলেছিলে দেবানন্দ পেয়েও না রে ব্যথা।
বেশ বেশ, শোন শোন, তুই আমার বমি পায়খানা পরিষ্কার করেছিলিস, আমি তোকে কথা দিয়েছিলাম আমার মেয়ের সঙ্গে তোর বিয়ে দেবো।
দেবানন্দ আমার একটা মেয়ে আছে। হ্যাঁ হ্যাঁ সত্যি।
বেশ, তোকে আমি মেলায় ভালো মন্দ খাওয়াবো, তুই হাঁকবি বমি করবি, আমি পরিষ্কার করব।
বেশ, আচ্ছা বেশ।
দিয়ে তোর মায়ের সঙ্গে আমি বিয়ে করিব, মায়ের সঙ্গে লে
মায়ের সঙ্গে আমি বিয়ে করব,
হ্যাঁ দিদি গো, ঠাকুর মশাই খুব চালাক দেখেছেন, বলছে হ্যাঁ বিয়ে হবে তো, তবে আমার মায়ের সঙ্গে যদি বিয়ে হয় তোমার, আগে মেয়েটাকে দিতে হবে, তোমার মেয়েটাকে, তোমার মেয়ের গর্ভেই আমার সন্তান হবে,
নাকি?
মেয়েটাকে দিতে হবে, মেয়ের গর্ভে সন্তান হবে,
আমার কন্যা সন্তান গর্ভে ধরিবে, সেই কন্যা গো প্রসব হবে, তবে মেয়ে পাবে।
ও তাহলে তোর বিটির সঙ্গে বিয়ে দিবি।
বাড়িতে আছে
হ্যাঁ আমার মেয়ে মানে মানে আমার মেয়ে।
শোন, আমি যখন তুই যা বলছিস, আমি হাঁকা বমি করেছিলাম, আমি মানে জ্বরের ঘোরে পড়েছিলাম। আর মানুষকে যখন জ্বরের ঘোরে পড়ে তখন বিকারে কি না বলে নাকি?
আচ্ছা
মানুষ পড়ে যখন জ্বর বিকারে, ওরে জ্বরের ঘোরে কেতা ছেড়ে পড়ে যখন জ্বর বিকারে জ্বরের,
ঘরে কিতা ছেড়ে
ওরে সেই কথা কি মনে পড়ে? আমি মনে করতে পারছি না।
বাড়িতে আছে।
ও জ্বরের ঘোরে কি বলিছে আমার মনে নেই।
বলছে জ্বর ঘরে যখন মানুষের জ্বর হয় তখন বিগার ধরে যায়, কেতা বালিশ ছেড়ো।
তবে শোন, যদি সাক্ষী কেউ থাকে তোর, যদি সাক্ষী থাকে কোনো জনা, তারে তুমি হেথাই আনো না।
এবার শোনো,
সাক্ষী যদি পাই 16 আনা করবই আমি বিবেচনা দেব, তখন আমার কন্যা অনন্যা কন্যা তোমায় করব দান, জামাই বলে করবই আমি তোমারই সম্মান।
জামাই তো আমি হবই, তার আগে একটা কথা আছে, যার জন্য এতটা দূর থেকে আমার আসা হলো। তাকে যদি এক খাবার না দেখে যেতে পারি, এক চোখের দেখা, তাহলে কি করে হবে? বুঝতে পেরেছো?
এক খাবল দেখবি মেয়েটাকে, তোর কপাল খারাপ আর আমার বরাত মন্দ।
একটুখানি, হ্যাঁ একটুখানি দেখি। কেন?
এই কালী পুজোতে মামার বাড়িতে অনুষ্ঠান চলছে, কবি হবে, অর্কেস্ট্রা হবে, সেই জন্যে আমার মেয়ে গেছে মামার বাড়ি, আমি কি করে দেখাইতে পারি?
মেয়ে গেছে মামার বাড়ি, কি করে দেখাতে পারি?
এইবার সাক্ষী আনো তাড়াতাড়ি, আর বিলম্বটা করিও না।
না বাড়িতে আছে
মেয়ে যদি মামার বাড়ি চলে যায় তাতে কোনো ক্ষতি নাই, মেয়ের মাটাকে আনো ডেকে, একবার আমি দেখবো তাকে।
এ মাটাকে আনো ডেকে।
আস্তে আস্তে হাগো, মেয়ে পছন্দ, মেয়ে দেখতে গিয়ে মেয়ে না পেলে মেয়ের মাকে দেখে পছন্দ করা হবে।
কেন জানেন? ময়দা গুণে রুটি, মা গরমে বিঠি।
ময়দা গুনি রুটি, মানে ভালো ময়দা হইলে ভালো রুটি হবে।
হ্যাঁ একদম, যেমন আটা তেমনি রুটি, মা গরমে বিঠি।
আর যে সেকবে সে যদি পুড়িয়ে ফেলে
কেন? তাকে তুলতে হবে, তাকে তুলতে হবে, তবে তো পড়বে না।
তাহলে কি করে রুটি ভালো হবে? এ সেকন্দারটাকে দেখ, মেয়ের মা গিয়েছে ভাইয়ের বাড়ি, সেও বাড়িতে নাই।
বুঝতে পারছি,
আর একটু দেরি করলেই আমি যেতাম শ্বশুর বাড়ি, আমার দেখা পেতেছি নাই।
বুঝতে পারছি।
তবে আমি যখনই আছি আমায় ভালো করে দেখো, করে নজর, যদি তোমার আমাকে দেখে পছন্দ হয় মনে চিন্তা করো।
ভালো ভালো পা ফা ফাটা নাই তো, মালখানা ভালোই ওঠে নাকি বল?
দেখো দেখো ভালো করে দেখে নাও আমাকে দেখে।
সুন্দর সুন্দর মুখের গঠন।
হ্যাঁ, ওপর থেকে সব দেখো, আমার যেমন আমার মেয়েরও তেমন।
ও তুমি দেখাইছো মানে মোচ আছে, দেখো তোমার মেয়ের নাই তো।
থাকতেও পারে তোকে দেখাবে, আমার মেয়েরও মোচ আছে, তোকে দেখাবে বাবা, তো কোনো চিন্তা নাই। ভাই রে ভাই, হাসছিস কেন তো? গান কর।
বুঝতে পারলাম আমি। তবে শোনো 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 কথা ব্রাহ্মণ গো তুমি, পিতা মুখে জন্ম সুখী জানেন মহাশয়, ঠাকুর মশাইকে দেখে আমার পছন্দ হয়ে যায়।
এবার সাক্ষী তুমি আনো, তুমি আমার কথা মানো, যাও বৃন্দাবন আনো সেই ননীচোরাধম, তাহারে আজ ঘরে করিব দর্শন।
ঠাকুর বলে যদি সাক্ষী আনতে পারো ওই না বংশীধারী, আছে আমার দেখো মুকুন্দ মুরারি। ঠিক আছে, তোমাকে তামা তুলসী গঙ্গা জল দিয়ে সত্য করো, আমি যদি সাক্ষী আনতে পারি তোমার মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবো তো?
100 বার আমি এই যতগুলোকে সামনে কথা দিলাম, সাক্ষী যদি আনতে পারো সেই নবজলধর ঘন সমসাম কন্যায় আমি দান করিব, তোমায় আমি কথা দেব, কন্যার কথা রাখাইব, তোমায় জানালাম।
ও এইবার ব্রাহ্মণতে সত্য করে আমাকে দিল ছেড়ে, যাও না তুমি মধুর বৃন্দাবন, যেখানে আছে আমার গিরি গোবর্ধন। আমাদের কবি গানে তিন জনা নাই।
তুমি বলো এখন বৃন্দাবনে হব আমি সেই গোবিন্দ গোসাই।
এই বলিয়া দেবানন্দ মনে বড় পেয়ে আনন্দ এলো শ্রীধামে মধুর বৃন্দাবনে, যেখানে দাঁড়িয়ে আছে শ্যাম কালো সোনা শ্রীমোহিনী রূপ ধারণে।
বৃন্দাবনে মদন গোপালের চরণ করিল স্মরণ, কেঁদে কেঁদে বলিছে দেবানন্দ ব্রাহ্মণ, কথা দিয়ে ব্রাহ্মণে কথা রাখে নাই, করিয়াছে অপমান হে গোবিন্দ গোসাই। তুমি আমার সঙ্গে চলো ওহে নবদূত বাদল, বল।
তুমি যদি নাই আমার বিয়ে সাক্ষী না দেবে, ওই বিষ্ণু শর্মা ব্রাহ্মণ আমায় মেয়ে নাহি দেবে, কন্যাদান করবে না।
কিন্তু আমি হলাম
শোন গুণমণি, আমার সঙ্গে যেতে হবে তোমায়, চলো না এখন।
না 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 যাওয়ার ইচ্ছাই আমার মোটেই তো নাই, না যাওয়ার ইচ্ছা আমার নাই, আমার যেতে ইচ্ছা, কিন্তু আমি হলাম কাঠের ঠাকুর, আমি কেমন করে যাই?
কেন? তাই তুমি কাঠের ঠাকুর, তুমি মুখের মধ্যে খানে কথা বলতে পারো, তাহলে অচল বিগ্রহ সচল হয়ে তুমি নিশ্চয়ই যেতে পারো।
আমি কাঠের ঠাকুর মদন গোপাল।
তোমার মুখে যখন বাক্য সরে দেখো আজ ওহে নট বড়।
বাহ, দেবানন্দ বলছে ঠাকুর কাঠের বিগ্রহ যদি কথা বলতে পারে তাহলে কাঠের ঠাকুর কেন পায়ে হেঁটে যেতে পারে না? ভক্তের কাছে ভগবান পরাজিত হল। শোনো দেবানন্দ, আমি সাক্ষী দিতে যেতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আগে আগে যাবে তুমি, পিছনেতে যাবই আমি, পিছনে ফিরে তুমি না তাকাবে, যেখানে পিছনে তাকাবে সেইখানে শ্যাম দাঁড়াইয়া যাবে।
কিন্তু কেমন করে, কিন্তু কেমন করে জানবো হরি, আমার বিয়ের সাক্ষী দিতে হরি আসছো শ্যাম কেলে সোনা, একটুখানি বলো কথা জানবো আমি 16 আনা।
আমার চরণে নপুর ধ্বনি, আমার চরণে নপুর ধ্বনি বাজিবে রিনি ঝিনি রিনি ঝিনি রিনি ঝিনি রিনি ঝিনি রিনি ঝিনি রিনি কিনি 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 বাজিবে নপুর ধ্বনি, পিছনেতে যাব শ্যাম চিন্তামণি, তোমার কর্ণে নপুর ধ্বনি বসিবে, ভাবিবে পিছনে আসিছে মুকুন্দ মাধবে।
বেশ, এই বলিয়া দেবানন্দ আগে চলিল, শঙ্খধ্বনি বাজায়া বাজায়া দেখো আমার ঠাকুরকে নিয়ে যাচ্ছে ভালো। কিছু দূরে যেতে যেতেই দেবানন্দর মনে অহংকার জেগে যায়, আমার কাঠের গোপাল আসছে বিয়ের সাক্ষী দিতে, বড় ভাগ্যবান আমি হলাম ভাই।
নপুরের ধ্বনি আর কানেতে বাজে না, অহংকারের বালি ঢুকেছে সেদিনই 16 আনা। সন্দেহ বশত দেবানন্দ কি কর্ম করিল, গোবিন্দ কি আসছে ভেবে পিছনে তাকালো, আর পিছন থেকে গোবিন্দ বলছে, দেবানন্দ ওরে ওরে আরে আমি যাব না,
এমন সময় আমি যেই পিছনে ফিরে তাকাই,
আর আমি যাব না,
ওরে আরে আমি যাব না,
আর আমি যাব না,
শর্ত ভঙ্গ করলে তুমি
আর আমি যাব না, শর্ত ভঙ্গ করিলে তুমি আর আমি
আর যাব না দেবানন্দ।
এমন সময় ঠাকুর বলে, আর যাব না আমি, যাও না তুমি ফিরে দেবানন্দ, এখানেতে আমি।
এখন আমি আবার বিষ্ণু শর্মা ব্রাহ্মণ হয়ে যাই। দেবানন্দ এলো আমার বাড়ি ফিরে যাই।
ঠাকুর কৃষ্ণবৃন্দা নদীর তীরে সেখানে দাঁড়িয়ে যে রহিল, আমি আবার দেখো বিষ্ণু শর্মার কাছে এলাম ভালো।
আমি জানি, আমি জানি, আমি জানি দেবানন্দ, আমি জানি এই সমাজ, আমি উঁচু জাতের কুলীন ব্রাহ্মণ, আমি কথা দিয়েছিলাম বৃন্দাবনে তোমাকে আমার জামাতা করব, কিন্তু এই সমাজ আমাকে সমাজচ্যুত করতে চেয়েছে, কারণ তুমি যে নিচু কুলের ব্রাহ্মণ।
ঠাকুর
তাই আমি সমাজকে শিক্ষা দেওয়ার জন্য চরমতম পরীক্ষা দিয়েছিলাম তোমায়। আজ মদন মোহন কাঠের ঠাকুর হাঁটতে হাঁটতে এসেছে কৃষ্ণবৃন্দা নদীর ধারে। এসো এসো ওহে নগরবাসী, এসো হে অবন্তী নগরের যত জনগণ, তোমরা দেখে যাও এত বড় ভক্ত এই দেবানন্দ সঙ্গে করে নিয়ে এসেছে মদন মোহন।
এই বলিয়াই আমি বললাম, ঠাকুর এবার চলো তোমার কন্যাকে লয়ে আজ যেতে হবে অবন্তীনগর থেকে ওই কৃষ্ণবৃন্দা নদীর তীরে থেকে।
নারায়ণীকে সঙ্গে লইয়ে গেলাম কৃষ্ণ বৃন্দা নদীর ধারে, দর্শন করিলাম সেই শ্যাম নটবরে। এইবার নারায়ণী তোমার হস্তে করবো আমি দান, জামাই বলে এইখানে রাখবো তোমার মান।
তবে এই মান রাখতে গেলে তোমাকে বলি শোনো কথা খুলে, আজকে তোমার কাছে কন্যাদান করতে গেলে দানে দক্ষিণা দিতে হয়।
নাই কই আমার টাকা করি, নাই কই আমার টাকা করি। কন্যাদান করলে দক্ষিণে দিতে হবে, আমার তো টাকা পয়সা নাই, আমি বড় লোক খুব।
করবে তুমি, শোনো, করবে তুমি মাধু করি,
দাঁড়াও দাঁড়াও, ব্যস্ত। নাই কই আমার টাকা করি, থাকার মধ্যে তোর শাশুড়ি নাই কই আমার।
নাই করি থাকতে আছে তোর শাশুড়ি,
তোমার শাশুড়ি ছাড়া তো আমার আর কিছু নাই।
তাকেও আমি সঙ্গ করি, তাকে আমি সঙ্গ করি, ভাবনা তোমার রইবে না।
বাড়িতে আছে।
কেন জানেন?
তাহলে বেটা চলে যাবে, বিটি চলে যাবে, আমার গিন্নি চলে যাবে, আমি একা কি করবো রে?
তোমাকেও তো সঙ্গে নেবো।
নেবে?
আমার ছোটবেলায় মা বাবা সবই মারা গেল। শোনো শোনো কথাই আজ নয় তো নকল।
হাগো দেবানন্দ, এই যে নদীর ধারে রাস্তার মাঝখানে মদন গোপাল নিয়ে আসলে, এই মদন গোপালকে নিরাশ্রয় রইবে?
কি? হ্যাঁ না, আমরা যত যত তোমার যজমান আছে, এই না কৃষ্ণবৃন্দা নদীর তীরে হাই একটা সাক্ষী গোপালের মন্দির নির্ণয় করব তোমারে জানাই।
মন্দির নির্মাণ কল্পে মুক্ত হস্তে করবে সবাই দান, মন্দিরেতে রবে আমার প্রাণের ভগবান।
যত যত ভক্ত আসবে এই না কলির মাঝারে সাক্ষী গোপালকে দর্শন করবে, যা নাই কথা বলে। তবে যেতে হবে আজ নগরে নগরে, আজ ব্রাহ্মণের কাছে, আজকে যজমানের কাছে গিয়ে কি বলবো জানেন? ও মা, তোমরা লক্ষ্মী ভান্ডার তুলেছ? বেশ শোনো, বলে কিছু ভিক্ষা দেন গো এ ব্রাহ্মণে,
হ্যাঁ কর,
কিছু ভিক্ষা দেন গো এ ব্রাহ্মণে, কিছু ভিক্ষা দেন গো এ ব্রাহ্মণে।
আর আছেন যত নগরবাসী আপনাদেরও দ্বারে আসি।
দাঁড়া,
আর আছেন যত নগরবাসী আপনাদেরও দ্বারে আসি।
জায়গা দিয়ে।
আমায় দান দিয়ে মা করুন খুশি, এই না
ধরা ধামে কিছু ভিক্ষা দেন গো এই ব্রাহ্মণে, কিছু ভিক্ষা দেন গো এই ব্রাহ্মণে।
হ্যাঁ ওখানে দেন মা, ওখানে দেন, ওখানে।
আর আমাদের দান করলে পারে ভগবান তার মঙ্গল করে।
আর আমাদের দান করিলে পরে মাতার মঙ্গল করে।
আমার ধনে জনে পূর্ণ হয় মা এই নিখিল
ধরণীতে কিছু ভিক্ষা দেন গো এই ব্রাহ্মণে, কিছু ভিক্ষা দেন গো এই ব্রাহ্মণে।
কোথায় নগরে নগরে ঘুরে এই কলিযুগের দরে দরে কৃষ্ণবেন্দ্র নদীর ধারে মন্দির নির্মাণের তরে কিছু অর্থ সংগ্রহ হইল।
হাতে দেন।
সেই অর্থ দিয়ে মন্দির একটা নির্মাণ হইল। সাক্ষী দিয়ে সাক্ষী গোপাল মদন মোহন নামে ধারণ করে নারায়ণী দান করিলাম আজ এই না নদীর ধারে। শ্বশুর জামাই বোলের পালা মোদের হেতায় সাঙ্গ হলো। শ্বশুরে আর জামাইয়ে মিলন হয়ে গেল। এইখানে বোলের পালা সাঙ্গ হয়ে যায়। একবার প্রেমানন্দে চাঁদ বদনে হরি হরি বলুন সবাই।
কৃষ্ণ প্রেমানন্দ হরি। ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রাই দাঁড়ালো।
ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রায় দাঁড়ালো।
সবাই মিলে তোরা আই দেখে যা নগরবাসী, শ্যামের বামের মুখের হাসি।
ও তোরা আয় দেখে যা নগরবাসী, শ্যামের বামে মুখের হাসি।
যেমন হরের পাশে হর গৌরী, শ্যামের বামে রাই কিশোরী।
ও যেমন হরের পাশে হর গৌরী, শ্যামের পাশে রায় কিশোরী।
যেমন রামের বামে দাঁড়ালো সীতা, শ্যামের বামে রাই দুহিতা।
ও যেমন রামের বামে দাঁড়ালো সীতা, শ্যামের বামে রায় দুহিতা।
মধুর মিলন হইল,
মধুর মিলন হইল,
মধুর মিলন হইল।
মধুর মিলন হইল।
ওই দেখ চা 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 চাঁদ বদনী শ্যামের বামে দাঁড়ালো।
শ্যামের বামে দাঁড়ালো।
ওই দেখ চা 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 চাঁদ বদনী শ্যামের বামে দাঁড়ালো।
শ্যামের বামে দাঁড়ালো।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় বাবা খেলারাম কবি সম্প্রদায় কি, শ্রী শ্রী শ্যামা পূজা কি, রক্ষা কালী মাতা কি, ভক্তবিন্দু কি, ভবানী প্রসাদ কবি সম্প্রদায় কি, ভক্তিমতী মায়েরা কি, গ্রামবাসী কি, মাইকম্যান দাদা কি, একবার শ্রী গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন।
জয়, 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 জয়।